আজ 21শে ডিসেম্বর সোমবার সকালবেলা আমরা কয়রাকল থেকে বেরিয়েছি। বেরিয়ে জুঝারপুর পাকাপান হরিশ দর্জির বাড়ি থেকে উপস্থিত হলাম। সেখানে দীক্ষা অনুষ্ঠান করলাম। তারপরে সেখানে প্রসাদ পেয়ে মধ্যাহ্নকালে আমরা এখন বেরিয়ে এসেছি রাজারামপুর প্রভাতীর রায়ের বাড়িতে বা কালীপদ রায়ের বাড়িতে এসে উপস্থিত হয়েছি। আজকে এখানে পাঠ কীর্তন অনুষ্ঠান হইবে। তারপরে আগামীকাল এখানে অনুষ্ঠান হইবে। রাধে রাধে, জয় শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। আমাদের শ্রী বিগ্রহ এসে উপস্থিত হয়ে গেছেন। আমাদের ঠাকুর সিংহাসনে বসে গেছেন। জয় রাধে শ্রী রাধে। আমরা এখন রাজারামপুরে আছি। রাধে রাধে।